চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, ইস্টার্ন কমান্ডো অসমও দখল করে নেব। ঢাকার রাস্তার মাথায় সবুজ টুপি পরে এই হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছিল নিজেদের প্রাক্তন বাংলাদেশি সেনা বলে দাবি করা কয়েকজনকে। এই মন্তব্যের প্রেক্ষিত নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় বাংলায়, এমনকি হাসির রোল ওঠে। এবার খোদ বাংলাদেশের নাগরিকরা স্বীকার করলেন এগুলো সব পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু না, পাগল ছাগলের কথাবার্তা। অর্থাৎ খোদ বাংলাদেশের নাগরিকরাও মেনে নিলেন তাদের প্রাক্তন সেনারা পাগল ছাগল, নইলে এই ধরনের কথা বলতে পারেন না। কোনোদিনই বাংলাদেশি সেনার পক্ষে কলকাতা দখল করে নেওয়া সম্ভব নয়। যে দেশের নাগরিকদের সেনার সম্পর্কে এই ধারণা, সেই দেশের কি হাল সহজেই অনুমান করতে পারছেন। বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকরা আজ তাক বাংলার ক্যামেরায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। কি বলেছেন তারা, আসুন শোনাই আপনাদের, শুনুন।
বাংলাদেশের প্রাক্তন সেনারা বলছেন চার দিন লাগবে কলকাতা দখল করতে। আপনি মনে করেন এটা সত্যি?
না, ওটা আমার তো মনে হয় ওটা ফার্স্ট কথা। ওটা কেউ যদি বলে তো সেনা কর্মকর্তা না, না জীবনও না।
এটা কোনোদিন সম্ভব আপনার মনে হয়? কোনোদিন সম্ভব না।
আমরা প্রতিবেশী দেশ, আমাদের সঙ্গে সবার ভালো সম্পর্ক রেখে আমাদের চলা উচিত।
তাহলে এই হুঙ্কার কেন? বা চার দিন লাগবে কলকাতা দখল করতে?
এটা কি সম্ভব না? যদি কেউ বলেছে তো পাগল ছাড়া আর কিছু না।
আপনি মনে করছেন আপনাদের দেশে যে প্রাক্তন সেনাকর্মী যারা হুঙ্কার দিয়েছে তারা পাগল?
পাগল তো অবশ্যই বলবে কেন?
আপনি মনে করছেন?
আমি তো আমরা বলতে পারি সেটা
না, আসলে পাগল বলে কথা না, কেউ যদি পাগলের মতো কথা বলে তাহলে তাকে আমরা পাগল বলবো, এই আর কি।
কথা বলে এই
তাহলে চার দিনে কলকাতা দখলের যে হুঙ্কার সেটা পাগলের মতন তো কথা, পাগলের প্রলাপ।
এটা পাগলের প্রলোভ, এটা কখনো সম্ভব না।
এটা জীবনে কোনো সম্ভব না।
বলুন
না না সম্ভব না।
আপনি কি মনে করেন এটা সম্ভব?
না, সম্ভব না।
তাহলে একজন প্রাক্তন সেনাকর্মী, সে আপনাদের দেশের,
এবং সে সেনা কর্মকর্তা কে আপনি নাম বলেন তো, আমরা তো জানিনি। আপনি বলেন
তারা মিছিল করেছেন, তারা আপনাদের দেশের প্রাক্তন যারা সেনাকর্মী, তারা আপনাদের সামরিক, তারা
না, ওয়াকারুজ্জামান যে এই কথা বলেছে সেটা তো আমিও শুনিনি, জানিও না।
নোয়াখালীর সেনাবাহিনী প্রধান।
দেখুন আপনাদের যারা প্রাক্তন সেনাকর্মী,
যারা রিটায়ারমেন্ট আছে তারাই বলছে যে চার দিনের ভিতরে কলকাতা দখল।
রিটায়ার্ড আর্মি পার্সোনেলরা, তারা বলছেন চার দিনে কলকাতা দখল করবেন। যারা যারা সেনাতে কাজ করেছেন তারা তো সামরিক যে ব্যবস্থা, ভারতের, ভারত কি অবস্থানে রয়েছে, বাংলাদেশ কি অবস্থানে রয়েছে, তারা তো আপনার আমার থেকে ভালো জানেন।
বন্ধুমূলক দেশ আমাদের ভারত, আমাদের বাংলাদেশের। তার পাশাপাশি সংখ্যালঘুরা যে আট দফা নিয়ে দাবি করেছে, তার ভিতরে চিন্ময় প্রভু প্রধান, ইসকনের প্রধান কিংবা বাংলাদেশের হিন্দুদের প্রধান, তার কোনো সুব্যবস্থা এখনো পর্যন্ত হয় নাই। তার জন্য প্রত্যেক জেলায় জেলায় সনাতনীরা হচ্ছে মিটিং মিছিল করছে তারকে ছাড়ানোর জন্য। এইটাই।
তারা এও স্বীকার করেছেন যে ভারত যদি পণ্য সরবরাহ বন্ধ করে দেয় বাংলাদেশে, তাহলে খুবই সমস্যা হবে। বাংলাদেশ ভারতের উপরে নির্ভরশীল। ভারত বাংলাদেশ মৈত্রীর সম্পর্কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মেনে নিলেন বাংলাদেশের নাগরিকরা। কি বলছেন ঘোজাডাঙ্গায় দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি রাজেশ সাহার সঙ্গে কথোপকথনে কি উঠে এলো শোনাই।
সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তো,
এখন শুনছি তো, আমি তো দেখে এসেছি, শুনছি যে মিটিং মিটিং চলছে সংখ্যালঘুদের ভিতরে, এইটাই।
কিন্তু এই যে অস্থিরতা চলছে সেটার জন্য ভারত বাংলাদেশের যে মৈত্রীর সম্পর্ক, যে বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে তো।
না না, ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন ইন্ডিয়ার থেকে মাল যাবে আমাদের দেশে, তাই আমরা পণ্য পাবো, তাই আমাদের হচ্ছে মানে কি জীবন জীবিকা চলবে। এখন নির্ভর হচ্ছে ভারতের পরে সবকিছু নির্ভর করবে, ঠিক আছে। তাই ভারত যদি না দেয়, যদি ভারতের হুমকার দেই চার দিনে দখল করবো, এটা তো আমাদের ভিত্তিহীন কথা, ভুল।
আচ্ছা, বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল তো বহু ক্ষেত্রে।
অবশ্যই এক
এই যে এই যে আমরা কথা বলছি, এই যে আমরা কথা বলছি, আমাদের পেছনে এখনো প্রচুর ট্রাক সারি দিয়ে যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, আদা যাচ্ছে, প্রচুর ফসল যাচ্ছে। বলুন।
দাদা, মূলত কথা হচ্ছে যে ভারত আমাদের অরিজিন, আমার ফাদার এবং মাদার মাদারের মাদারল্যান্ড ইন্ডিয়া, আমরা অরিজিন ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার একটা অংশ, ঠিক না? আমরা ইন্ডিয়ার প্রতি সবসময় নির্ভরশীল। হুম অতএব
কিন্তু সেই বাংলাদেশের নাগরিকরা ভারতের শাড়ি পরাচ্ছেন, পণ্য পরাচ্ছেন, বলছেন যে ভারতকে বয়কট করো।
দেখেন, কিছু কিছু পলিটিক্যাল ব্যক্তি আছে, কিছু ধর্মীয় ব্যক্তি আছে, তাদের রাজনৈতিক এবং ধর্মীয় কিছু স্বার্থসিদ্ধ উদ্ধার করার জন্য এই কথাগুলো বলছে, কিন্তু আমরা সাধারণ জনগণের পক্ষে না।
আচ্ছা,
আমরা সাধারণ জনগণের পক্ষে না। আমরা সাধারণ জনগণ চাই ভারতের একটা অংশ বাংলাদেশ, আমরা আমরা ভারতের সাথে সম্পৃক্ততা রাখি, আমরা ভারত এবং বাংলাদেশ আমরা যেন উভয় দেশের জনগণ যেন আমরা মিলেমিশে থাকতে পারি, আর আমরা হিন্দু মুসলিম যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আর যারা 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 মানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, যারা বাংলাদেশিরা বলছে, এটা সঠিক না। তারা তাদের কিছু স্বার্থসিদ্ধ উদ্ধার করার জন্য বা বিগত যারা ছিল তাদের কিছু স্বার্থসিদ্ধ উদ্ধার করার জন্য পুনরায় আবার এই মসনদে বসা যায় কিনা সেই সমস্ত কার্যকলাপ তারা চালাচ্ছে ওখানে। আবার এখানে দেখা যাচ্ছে কিছু কথা না বুঝে এনারও আমাদের প্রতি ক্ষেপে আছে। হ্যাঁ, এই উভয় পক্ষের যে এই ভুল ত্রুটি, মানে যে কথা কথা একটা আছে না যে কাকে চিলে আমার কান নিয়ে গেছে, বুঝছেন, কিন্তু কান তো কান আছে, কিন্তু আসলে আমরা অরিজিন কথাটা আমরা কেউ বুঝতেছি না ভাইজান। আমরা যদি সত্যিকার পক্ষে আমরা তদন্ত করতাম তাহলে আমাদের ভিতরে কিন্তু কোনো দ্বন্দ্ব থাকতো না। দেখেন, আমি আমি ইন্ডিয়া থেকে, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার আমি বারো দিনের সফরে আমি ক্যালকাটায় যাব, আমার বিজনেস প্ল্যাটফর্মে সেখানে আমার ডিসকাস হবে, আমি দিল্লিতে যাব এবং আমার একটু ট্রিটমেন্টেরও প্রয়োজন ছিল, বাট আমি এই সমস্ত প্রোগ্রামগুলো সব শেষ করে আমার দাদার বাড়ি নাখোদা, নানার বাড়ি বসিরহাট, এখানে আমি সময়টা কাটাইছি। হ্যাঁ, তো আসলে কি আমরা এটা তো চাই না, আমাদের উভয় পক্ষে ক্ষতি।
প্রসঙ্গত বলি, মাত্র চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, ভারত তো দূর, আমেরিকাও আমাদের সঙ্গে টিকবে না, এই হুমকি দিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীদের একাংশ। সম্প্রতি বাংলাদেশে ভারত বিরোধী মিছিল থেকে দাবি উঠেছে। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর সেই ভিডিওটা দেখে ইতিমধ্যেই হাসির রোল উঠেছে নেট দুনিয়ায়। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে সবুজ টুপি পরা কয়েকজন নিজেদের বাংলাদেশি প্রাক্তন সেনা বলে দাবি করে বলছেন মাত্র চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। শুধু তাই নয়, তাদের দাবি রাওয়ার পাঁচ হাজার যে সদস্য রয়েছে তার অর্ধেকই নবীন, আর এর সঙ্গে দেশের জনতা ও ছাত্র সমাজ যুক্ত হলে ভারত কেন, আমেরিকাও নাকি তাদের কাছে টিকবে না। কি বলেছিলেন আসুন শোনাই।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, কারণ দেখো, সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাআল্লাহ, কারণ দেখো।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।